BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তার জন্য আমি এখানে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। এই যে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, আর গাটি কচু, আলু, বেগুন, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবেই কিন্তু দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। প্রথমেই আমি ইলিশ মাছের মাথাগুলো, এই যে দেখছেন বন্ধুরা, দেখুন ইলিশ মাছের মাথাগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হবে। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আর চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব তুলবেন না বন্ধুরা, অনেকে তুলে নিচ্ছেন, বন্ধুর মতন পাশে থাকবেন। তেল দিয়ে দেব। এই যে বাটির তেলটা আছে এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আলু ভাজা ভাজা হয়েছিল ওই তেল, অনেকটা তেল দেওয়া হয়েছিল, এই বাটির তেলটা আমি দিয়ে দিলাম। আপনারা ফ্রেশ তেল দিয়ে করবেন, এটা আলু ভাজার তেল বলে আমি দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। ইলিশ মাছের মাথাগুলোকে প্রথমে আমি ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এক এক করে মাছের মাথা, যেহেতু ফ্রিজ থেকে বের করা হয়েছে একটু থাকতে পারে, কোনো অসুবিধা নেই। চারটে মাথা একেবারে দিয়ে দিলাম, যেহেতু চচ্চড়ি হবে তো, এই যে চারটে মাথা একেবারে দিয়ে দিলাম। এবার একটু ঢাকনা চাপা দিয়ে মাছটাকে ভেজে নেব। এক পিঠ করে উল্টিয়ে দেবো। দারুণ সেন্ট বেরিয়েছে, ইলিশ মাছ তো দারুণ সেন্ট বেরিয়েছে। আর এটা হচ্ছে আপনার সত্যিকারে এটা হচ্ছে রান্না পুজো হয়েছিল আমাদের, রান্না পুজো সেই ইলিশ মাছের মাথা ফ্রিজে রাখা ছিল, আমি সেই মাছ নিয়ে রান্না করছি, মাছের মাথা। মাছগুলো তো শুধু মানে পান্তার সঙ্গে খাওয়া হয়েছে ভাজা করে, আর এই মাছের মাথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম চচ্চড়িতে। মাছের মাথাটাকে উল্টিয়ে দেবো।
মাছ দিয়ে গাটা করে
মাছের মাথাটা মোটামুটি আরেক পিঠ এই পিঠটা একটু ভেজে নেবো। মাছ ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে নেবো। এইবার উল্টেছি। তো বন্ধুরা, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে। এর কড়াতে একটু একটু অল্প করে তেল দেব, অল্প করে সামান্য পরিমাণে একটু তেল দেব। ব্যাস, তেল দিলাম।
এই বাটি তো তেলটা ছিল দিয়েছিস?
তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে।
তাহলে এখন
শুকনো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা দিলাম একটু টুকরো করে।
এত বকে জানে, এইগুলো আমার ভালো, এইগুলো আমার পছন্দ নয়।
তো বন্ধুরা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নের গন্ধটা সবচেয়ে ভালো লাগে আমার। আপনারা আপনাদের পছন্দের মতো ফোড়ন দেবেন। আর এখানে দিয়ে দেবো আপনার গাঠি কচু আর আলু। গাঠি কচু আর আলুটা দিয়ে আমি এখানে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে লবণ। লবণটা দিয়ে দিলাম। এবার এটাকে সাত আট মিনিট ধরে ভাজবো, পাঁচ ছ মিনিট বলবো না, সাত আট মিনিট ধরে ভাজবো। তো বন্ধুরা এবার দিয়ে দেবো বেগুন। প্রায় ন মিনিট ধরে আমি এটা ভেজেছি। এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দেওয়ার পর আমি এই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো, ঠিক আছে। এবার এটাকে আরও আমি পাঁচ ছ মিনিট ধরে ভাজবো বেগুনটাকে দিয়ে। দেখছেন বন্ধুরা কতটা সুন্দর এবং দারুণ খেতে হয় এরকম করে চচ্চড়ি যদি বানিয়ে খেতে পারে। আরও পাঁচ ছ মিনিট ধরে ভাজবো। প্রায় পাঁচ ছ মিনিট ধরে ভেজে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একটু পরিমাণে কম দিয়ে দিয়েছি। দিয়ে দেবো আদা। বন্ধুরা এইরকম বানিয়ে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। যদি মনে করেন যে আদা জিরে কাঁচা লঙ্কা বেটে দেবেন তো দিতে পারেন, তাতেও ভালো লাগবে। আমি একটু তাড়াতাড়ি করা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওই জন্য দিয়ে দিলাম। এইবার এখানে কি করব, ওই যে আপনার টমেটো আছে, টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিলাম যাতে মশলাটা যাতে পুড়ে যাতে না যায়। এবার এটাকে আমি প্রায় দু তিন তিন মিনিট ধরে, তিন চার মিনিট ধরে এটাকে একটু কষিয়ে নেব, ঠিক আছে। কষিয়ে নেওয়ার পর তারপর আমি মাছের মাথাটা দেবো। ধনে পাতাটা দিয়ে দেবো যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে, ঠিক আছে। ধনে পাতাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এবার দিয়ে দেবো ইলিশ মাছের মাথা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা চচ্চড়িটা কতটা লোভনীয় হবে। এবার এই ইলিশ মাছের মাথাটা একটুখানি একটু ভেঙে ভেঙে না দিলে তো হবে না বন্ধুরা, এই মাথাটাকে একটু ভেঙে ভেঙে দিতেই হবে।
ইলিশ মাছের মাথাগুলো ভেঙে দিয়েছি। এইবার আস্তে আস্তে মিনিমাম আরও ছ সাত মিনিট লাগবে এই চচ্চড়িটা রান্না করতে। এইভাবে আমি কিন্তু গ্যাস মিডিয়ামে থেকে গ্যাসটা একটু লোতে করে, আর একটু লোতে করে দিয়েছি, মিডিয়ামে থেকে একটু লোতে করে দিয়েছি আর কি। এবার এটাকে আমি আরও ছ সাত মিনিট ধরে রান্নাটা করব। সব কিছু লবণ টবণ সব কিছু আমার পারফেক্ট, নুন ঝাল টাল সব কিছু আমার ঠিকঠাক আছে। এইবার ছ সাত মিনিট ধরে রান্না করে নামিয়ে দেবো। চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সামনে পুজো আসছে, খুব এনজয় করবেন। চলুন দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে।